সিউড়ি টু দলের প্রতিষ্ঠা দিবসে পতাকা উত্তোলনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল বীরভূমের সিউড়ি দু নম্বর ব্লকের অবিনাশপুর গ্রাম। ঘটনাকে ঘিরে দুই পক্ষের মধ্যে বচসা থেকে হাতাহাতির পরিস্থিতি তৈরি হয় বলে অভিযোগ। এই ঘটনায় তৃণমূলের এক কর্মীর বাবাকে মারধরের অভিযোগ উঠেছে। আহত ব্যক্তি এহসানুল হক তৃণমূলের সমর্থক, অভিযোগের তীর উঠেছে তৃণমূলের অনুগামীদের বিরুদ্ধে। ঘটনার জেরে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এহসানুল ঘনিষ্ঠ এক তৃণমূল কর্মীকে আটক করেছে পাড়ুই থানার পুলিশ। তৃণমূল সূত্রে খবর, আজ দলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অবিনাশপুরে দলীয় পতাকা উত্তোলনের আয়োজন করা হয়। সেই সময় দুই গোষ্ঠীর মধ্যে প্রথমে কটূক্তি বিনিময় শুরু হয়, ক্রমশ তা বচসায় রূপ নেয় এবং পরিস্থিতি হাতাহাতির পর্যায়ে পৌঁছে যায়। ঘটনার পর গোটা এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে।
শান্তি।
দেখুন, এমনি কোনো অশান্তি বলতে আমরা আমাদের কার্যালয়ে দলীয় পতাকা উত্তোলন করব করে আমরা সব রেডি হচ্ছিলাম। ঠিক সেই সময়ে ওই একটি অ্যান্টি সোশ্যাল ছেলে আছে, পীযূষ বলে নাম, সে মহিলাদেরকে এবং আমাদের ছেলেপুলেদেরকে বিভিন্ন ভাষায় সকাল থেকে কটূক্তি, গালাগালি যা মন তাই, মানে যেটা আমি বলে আপনাদেরকে বলতে পারবো না, এমন গালাগালি যাচ্ছে তাই ব্যাপার করছিল। এই জায়গাতে দলের বা এমনি কোনো ব্যাপার নেই, এটা গোটাগুটি ব্যক্তিগত ব্যাপার, এইটুকুই হচ্ছে ব্যাপার।
উনি কি
এসব একদম পুরোপুরি মিথ্যা, পুরোপুরি মিথ্যা। বকুলের দল করুক, কেষ্টদার দল করুক, তৃণমূলই তো করে, আমিও তো তৃণমূল। ওই জায়গায় আমাদের কোথাও কোনো অসুবিধা নেই, কোনো জায়গাতে কোথাও কোনো অসুবিধা নেই। ওরা তো ফ্ল্যাগ তুলেছে, সব করেছে, অসুবিধা কোথায় আছে? আমরা সেসব জায়গায় কোথাও কিছু করতে যাইনি।
কোথাও কি ওরা আলাদা করে ফ্ল্যাগ তুলছিল বলে কি অশান্তি?
না, একদমই না। ফ্ল্যাগ ওরা তুলেছে তো, ওরা ফ্ল্যাগ তুলেছে, সবই করেছে, কোথাও কোনো অসুবিধা নেই। ওরা মিটিং মিছিল করে, সব জায়গাটাই তো করে। এই জায়গাতে দলীয় কোনো ব্যাপার নেই, দলের কোনো ব্যাপারই নেই। ছেলেটা কিরকম কি না আপনারা খবর নিয়ে দেখুন, ছোটবেলা থেকে এইরকমই ছেলে এবং ভূত ভবিষ্যৎ জ্ঞান বলে কোনো বস্তু নেই। এলাকাতে কতগুলো কেস কাছারি খেয়ে আছে, কেমন মানুষ জিজ্ঞাসাবাদ করে দেখুন। এবারে একটা জমায়েতের জায়গা রয়েছে, সেই জায়গায় যদি কাউকে এমনি ওপেন গালাগালি করে, মানুষ জন দু চারজন দু চার থাপড় দিয়ে দিয়েছে, এবারে ওই ছেলেটাকে দু চাপড় দিচ্ছিল, সেই সময় বাবাটা এসছে, বাবাটাও সেই একই জিনিস, সেই জন্য এই জিনিসটা হয়েছে গোটাতে, এর বাইরে আর কিচ্ছু নেই।
তার পরিবার বলছে আপনার আহ, লোকজন নাকি মারধর করেছে আপনার নির্দেশে।
আমার লোকজন কেউ কেন হবে? আমার লোকজন টোকজন নয়, এমনি লোকজন যারা দাঁড়িয়েছিল ওর ওই বাক্যালাপে মানুষ রেগে গিয়ে ওকে মেরেছে। গালমন্দ, কোনো দলীয় ম্যাটার নয়, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কোনো কিচ্ছু নয়,
এই অভিযোগ তুলছে তার পরিবার কি মিথ্যা?
মিথ্যা, পুরোপুরি সম্পূর্ণ মিথ্যা কথা, সম্পূর্ণ। আপনারা এলাকায় দেখুন না, আপনারা এলাকায় ঘুরে দেখুন যে যে ছেলেটা বলছে সে নেতা না সে দল করে না কি করে, সে হচ্ছে একটা অ্যান্টি সোশ্যাল। গোটা এলাকার লোক আপনাকে বলবে, আমার কথা বাদ দেন, গোটা এলাকার।
ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় তৃণমূল নেতৃত্বের অন্দরে ফের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে এলো বলে রাজনৈতিক মহলের একাংশের মত। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং পরিস্থিতির উপর কড়া নজর রাখা হয়েছে।
আমি কি হয়েছিল সেটা আমি জানি না। আমার নিজের শরীরের ওষুধ নেওয়ার জন্য আমি ওষুধ কিনতে গেলাম। ওষুধ কিনতে গিয়ে দেখছি তা মানে মারামারি লেগেছে, খুব মার করছে, মারধর করছে। যে যাকে মারছে সেটা আমার ছেলে। দিয়ে আমি ওখানে দাঁড়িয়েছি, আর এসে মানে পাঁচ সাতজনা এসে একদম দমদম দমদম করে বাড়ি আরম্ভ করে দিল। মাথা মাথা ফাটিয়ে দিয়েছে, এগুলো সব ফেটে দিয়েছে। হ্যাঁ, আর মানে তারপরে আমার মানে জ্ঞান ছিল না। হ্যাঁ হ্যাঁ ওরা ওরা প্রচুর লোক ছিল সব, মানে ওই পতাকা তোলার জন্য। কিন্তু আমার, হ্যাঁ, রড আর লাঠি।
কি দিয়ে মারধর করেছে? আচ্ছা, আর কিসের পতাকা তোলা?
ওই আজকে সেই ফার্স্ট জানুয়ারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই প্রতিষ্ঠানে মানে আমরা আমার ছেলেটা ওই পতাকা তুলতে গিয়েছিল।
Janakantha T V news, Suri.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।